পির সাথে এটা আমার হচ্ছে সেকেন্ড টাইম বাস ওরা যতবার করেছে ইনফ্যাক্ট তার মানে সববারই আমি থেকেছি আমি খুব ছোটো মানুষ কিন্তু আমার ওয়ান পয়েন্ট টু মিলিয়নের যে পেজটা আছে কিংবা আমার ইউটিউবের যেই জায়গা আছে বা আমার টিকটক ইনস্টাগ্রামের জায়গাগুলোতে আছে আমি সবার জন্যই বলি এখন যেই লাখো মানুষ আপনাদের মধ্যে দিয়ে দেখবে আমি নারী উদ্যোক্তাদের জন্যে এবং পুরুষ উদ্যোক্তাদের জন্যে আমার প্ল্যাটফর্মে বিনামূল্যে মার্কেটিং করে থাকি যেটা আমার মনে হয় না পুরো বাংলাদেশে কোনো টেলিভিশন কোনো গণমাধ্যম বা কেউ করে আমার প্ল্যাটফর্মটাতে নারী পুরুষ উদ্যোক্তাদের তাদের পণ্যের প্রচারের সুযোগ করে দেয় আমি এবং সেটা একদম বিনামূল্যে তারা এসে তাদের প্রোডাক্টটা বলতে পারে তাদের প্রোডাক্টের গুণাগুণ মানুষকে জানাইতে পারে কেমন করে পেতে পারে ফোন নাম্বার পেজের নাম্বার অ্যাড্রেস ডিটেলস কেন করি আমার মনে হয় যে এইটা মানুষ হিসেবে আমাদের দায়িত্ব যে আরেকটা মানুষকে যদি সহায়তা করা যায় আমরা তো আসলে খুব মরে যাওয়ার জন্য আসলে রেডি হচ্ছি বি টু ডি মানে বার্থ টু ডেথের জন্য রেডি মাঝখানে যে সিটা থাকে সি মানে হচ্ছে চয়েস যে আমি আপনি আসলে কোনটুকু নিজের জন্য মানুষের জন্য কোন পথটা চুজ করতেছি চয়েস করতেছি সো আই চুজ ফর দ্য হিউম্যানিটি আমি চেষ্টা করি মানুষের জন্যে করার জন্যে আমার যতটুকু স্বার্থ সাধ্য যেটুকু মানুষের জন্য করা যায় অ্যান্ড অলসো দিস ইজ ইপিতে আমার সে কারণেই আসা এই উদ্যোক্তা কমিউনিটি যারা চাকরির জন্য না ঘুরে নিজেরা কিছু করার চেষ্টা করতেছে সো তিনখান বিয়ে করা কিনিং আর বউ শুনলে খুন করে লাইবে ভবিষ্যৎ পরিকল্পনা দেখো আমি সব সময় বলি যে অ্যাকচুয়ালি বাইশ বছর চাকরি করার পরে আমার উপলব্ধি হয়েছে যে সব সময় তারপর থেকে বলে আসতেছি যে কারো চাকরি না করে নিজের নিজের পায়ে কিছু একটা করো সেটা চায়ের দোকান হোক রিক্সা চালানো হোক বিলিয়নিং ব্যবসা হোক হোয়াট এভার যদি নিজে কিছু করা যায় সেটাতে অন্য একটা মানুষকে হেল্পে কাম করা যায় পরিবারকে বেশি সময় দেওয়া যায় আর স্যাটিসফ্যাকশান থাকে এবং আল্লাহ নবী তো বলছেনি যে ব্যবসায় সবচেয়ে বেশি তিনি বরকত দান করছেন সো দ্যাটস হিউজ অপরচুনিটি অ্যান্ড রেসপেক্ট সো আমি চাই নিজের মতো করে যেন মানুষ কিছু করে তার জন্যে আমার পে আমার যতক্ষণটুকু সামর্থ্য আছে আর রবের আমি সেই জন্য কাজ করে যাব এবং যাচ্ছি থ্যাংক ইউ সাড়ে তিন মিনিট হয়ে যাবে না ও মিনিট